ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দীর্ঘক্ষণ বসা আছেন সবাই, রোজা অবস্থায় সবাই পরিশ্রান্ত, আমরাও পরিশ্রান্ত। আল্লাহ পাক এই রমজান মুবারকের মাসের বরকত আল্লাহ পাক যেন এনায়েত করেন। এই তারাবি, এই সাহরি, এই ইফতারকে আল্লাহ পাক যেন কবুল করেন। যারা রোজা রাখেন তারাবির নামাজ পড়েন না, তাদের রোজাটা ডানা কাটা পাখির মতো হয়ে যায়। একটা পাখিকে ডানা কেটে দিলে আর উঠতে পারে না, রোজাটা ওইরকম হয়ে যায়। রোজার মাসে রোজা রাখি আর আল্লাহ পাকের দর্শনের জন্য ওদের আগ্রহ থাকি হাসরের ময়দানে। আল্লাহ পাক যেন কবুল করে নেন। আর একটি রাত আসতেছে, সেটা হলো শবে কদরের রাত, মহিমান্বিত এক রাত, যেই রাতটিতে জিবরাইল ফেরেশতা অবতরণ করবে। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। জিবরাইল ফেরেশতা সব ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহর ঘরের উপরে নাজিল হবেন আর ফেরেশতাদেরকে চতুর্দিকে পাঠিয়ে দিবেন। আর তারা বলবে আমিন আমিন, শান্তি আর শান্তি, কবুল করো হে আল্লাহ বান্দার সব আবেদন। 4টার মতো বাজে, আর হলো 2 ঘন্টা। এই এত 2 ঘন্টা কি আমার কথা কন সম্ভব?
আপনারা যারা যারা এমনি যাইতে চাইবেন যাই পারবেন। আর এখানে তবরকের ইফতারের ব্যবস্থা আছে, সব গেলে আবার ইফতার কেরা খাইব? কাজে থাইকা তারও বক্তারা বয়ান করবে, জিকির করবে, আপনারা বৈশা ওয়াজ মাহফিল বয়ান শুনেন, এরপরে ইফতার হবে। ইফতার করে দোয়া করে আল্লাহর কাছে হায়াত বাড়ে নুয়ে যাবো। গত 2 মাস আগে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ 300 বছর হায়াত দিছে আমারে। কইছি ডরে ডরিয়ে এত যদি না দেয়, পরে আবার এই 2 মাস পরে আবার কইছি 50, 350, 50 দাহা দেয় ফালাই দিল, 300 তো ঠিক। এর লিগে ওইটা কইছি, বাঙালি চালাক কম না, আমরা কিছু কায়দা করে কথা কই। কাজে মহান মাবুদের নিকটে ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ দোয়া কবুল করবো কইছো না, তাহলে সমস্যা কি আছে? 350 বছর হায়াত দিতে হবে, দিতে হবে, দিতে হবে। শেষ পর্যন্ত আল্লাহ করে দিতে পারে কি পাইছে রে, এর মধ্যে আমার স্লোগান দিয়ে শুরু করছে। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত। গাছে ধরছে, ঠিক না? গাছে ধরবো তো ছাদে ধরবো নাকি না? কি কয়, কয় গাছে ধরছে।
মানে হ্যাঁ নিজের কাছে না
ও হেইটা করে রে। আমার একজন কইতেছে যে এই যে আমার গাছে ডাব, আমি আম কিনতে ডাব গাছে ধরছে নি, কয় না আমার নিজের আমি কিনি নাই, এটা হলো গাছের। ওখান যাবেন আমি বুঝছি আর কি, মানে গাছের ডাব মানে ওনার নিজস্ব গাছের ডাব উনি কিনে আনে না। সুবহানাল্লাহ, নোয়াখালী থেকে না? ও কথা ঠিক আছে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ। আল্লাহর পাগলেরা শোনেন, এই হয় তেরোসিরি অথবা কলা বাগান, আমি অনেক একটা রিসোর্ট করতেছি, এটা কারোর জন্য না, শুধু আমার আপনাদের জন্য শুধু খালি। হয় তেরোসিরি অথবা কলা বাগান, অনেক লাইট বাড়তি জ্বালাম, ছোট ছোট ঘর করুম, এমনি করে এই করে দিয়ে আবার উপরে আবার চা খাওয়ার ব্যবস্থা করুম, এরপরে মাটির মতো করুম, একটু পানির ফোয়ারা বানাবো এই, হ্যাঁ। তারপরে ঢাকার থেকে যারা প্ল্যান করে অগণিত আছি, সিস্টেম হয় কলা বাগান অথবা তেরোসিরি করুন। আপনারা যাবেন, ছেলেপেলে যাবেন, থাকবেন, থাকার ঘর করুন, বিল্ডিং 3-4 তলা করার নিয়ত করছে, এমনি এমনি আবার টিনের ঘর করুন ইনশাল্লাহ। মহিলাদের নামাজের ব্যবস্থা করুন, আপনারা যায়া অনেক আনন্দ পেয়ে আসবেন। এটা আমার মুরিদদের জন্য ফ্রি উন্মুক্ত করুন ইনশাআল্লাহ।
আর যদি 13 শ্রেণীর ওই বড় পুকুর দেখছেন না, লেকটা, ওটা কথাবার্তা চলতেছে আর কি, লেকটা যদি আমি নিয়ে পারি, ওটা তো বেচবো না, ওই 3 বছরের জন্য খায় শুনতে। ওই লেকটা আমি যদি নিতে পারি, যদি ওই লেকের মধ্যে দিব আমি মাছ ছাইরা, বছরে একবার হলে আমি উন্মুক্ত করবো ইনশাআল্লাহ তাআলা। ওই দিন আপনারা দাওয়াত বসিয়ে দেবেন, যত মাছ মাইরা না ওই এলাকার মানুষ আমি আগে ঘোষণা দিয়ে দিছি, 3টা পাকা ঘাটলা করবেন, দুনিয়া যতদিন থাকবো আনন্দ নিয়ে যাবো ইনশাআল্লাহ তাআলা। যারা আল্লাহ আল্লাহ রসুলের পথে যারা থাকে তারা বেজারকে ঘটনাটা কি? বেজার বলতে কিছু নাই, চিন্তা বলতে কিছু নাই। আল্লাহ এবং আল্লাহর রাসূলকে যারা মাইনাস হলে তাদের জন্য আবার চিন্তা কি, সব রাস্তা খোলা। কাজে দুই জায়গা আমি নির্বাচন করছি, হয় তেরসি অথবা কলা বাগান। আমি সেটা প্ল্যান করে সব কাজ শুরু করে দিছি। আমার পারিবারিক ভাবে এবার সিদ্ধান্ত হচ্ছে কোন জায়গাটা মানে করুন, সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট যেটা হবে আর কি, সেটাই ইনশাআল্লাহ তাআলা আমি করবো আর কি। তাতে আপনার ছেলে পেলে নিয়ে থাকা এটি এগুলো সব আপনারা করতে পারবেন, আনন্দ পাইবেন। যাই কিছু থাইকা বেড়ে টেরে আইলেন, উন্মুক্ত এটা আপনাদের জন্য আর কি, বাইরের কোনো মানুষের জন্য না, এটার জন্য কোনো টাকা পয়সাও দিতে হবে না। দোয়া করেন, রোজার দিনে দোয়া কবুল হয়, আল্লাহ যেন এটা কবুল করেন, 350 বছর হায়াত যেন কবুল করেন। আর আমি কইছি যে আল্লাহ মানে মুরিদ যারা আছে সবাইকে আল্লাহ পাক 300 বছর হায়াত দিয়ে দাও। আমি 50 বছর বাড়িয়ে গেছি, সবারই কলেজ দেবেন না, আমি এক লাখ কইছি খালি, বাকি আল্লাহ পাক ভালো ধরে আর কি। আল্লাহ কোনটা নির্ধারণ করে না কোগা। তবে আমরা বাসন বেশি দিন, এটা ঠিক কিনা না? এটা ঠিক। তার কারণ দানের হাতকে বাড়িয়ে দেয়। মানিকগঞ্জের কোনো মুরিদ পয়সা থাকে না, আসেই দানের তাহলে যেরকম সুবহানাল্লাহ। আপনি টেয়া দেন না বড়, কেরা দেয়? আল্লাহ দেয় আপনারে, আপনাদের মেনশিটি, আপনার তো কিছুই না। যেকালে আপনি না শোনেন না, ওকালে কি করছেন আপনি? এখন দিছে, কেরা দিছে? আল্লাহ দিছে। তা আল্লাহ আপনি দেন, এত চিন্তা কিসে? কোনো চিন্তা নাই। গুনার জন্য মাফ এবং হায়াত বাড়িয়া বাড়িয়া বেড়ে যাবে, এই জন্য দোয়া, বিপদ থেকে মুক্তির দোয়া, সব কিছু দিন জমা করে বলতে হবে আল্লাহ পাকের কাছে। মান কামা ফি লাইলাতিল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে শবে কদর রাতটি জাগরণ করে ইবাদত করলো সওয়াবের আশায়, ঈমান ইহতিসাবের সাথে, আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেন।
রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। সেই পবিত্র রজনী আল্লাহ পাক আমাদেরকে এনায়েত করবেন, আল্লাহ যেন হায়াত বাড়িয়ে দেন। আগামী বছর আমরা যেন শবে কদরের নামাজ যেন পড়তে পারি। আবার আগামী বছর শবে কদর আসলে আবার দোয়া করবেন, আল্লাহ আগামী বছর শবে কদর আমরা যেন ভাগ্যে যেন হয়, আল্লাহ পাক যেন এনায়েত করেন। শবে কদর কোথাও উদযাপিত হবে এখনো ফাইনাল হয় নাই, হয়তো এখানে হইতে পারে, মানিকগঞ্জ হইতে পারে, অন্য কোথাও হইতে পারে। আপনার ফেসবুক ইউটিউবে আপনারা সকলে চোখ রাখবেন। ঈদের নামাজ কোথায় পড়বে এখনো নির্দিষ্ট নাই, যোগাযোগ রাখবেন সবাই। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা, মহৎ ব্যক্তিজনেরা, যথেষ্ট মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি। মন হৃদয় দিয়ে ভালোবাসার অনেক অনেক চিহ্ন আপনারা আজকে প্রতিষ্ঠা করলেন। আপনাদের মতো মহৎ ব্যক্তিজনের সাথে আল্লাহ পাক আমাদের সকলকে যেন জান্নাত নসিব করেন। পিতামাতা যাদের ইন্তেকাল হয়ে গেছে দোয়া করি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যারা বিপদে আছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। যাদের স্ত্রী পরিজন অসুখ বিমারগ্রস্ত হয়ে পড়েছে, আল্লাহ তুমি শেফায়ে আসিলা দান করে দাও, হায়াত বাড়িয়ে দাও। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ব্যবসা বাণিজ্যের মধ্যে ক্ষতিগ্রস্ত হয়ে গেছি, ক্ষতি তুমি পূরণ করে দাও। আমাদের পিতামাতা যাদের ইন্তেকাল করেছেন আল্লাহ জান্নাতবাসী করে দাও। যারা এই রিজার্ভ ফান্ডে ভালোবাসার হাতকে বাড়িয়ে দিছে, আল্লাহ 10 গুণ তুমি বাড়িয়ে দাও, ধনী বাড়িয়ে দাও, আবু বকরের মতো দানবী বানিয়ে দাও, উসমান গনির মতো ধনী তুমি বানিয়ে দাও। যারা নিয়ত করছে বায়াত মুরিদ হওয়ার জন্য, তারা নিয়ত করি আমি এখন বায়াত বা মুরিদ হয়ে গেলাম। সকলেই গায়ে গিয়ে ডান হাতে ধরবেন। পর্দার আলে মেয়েরা যারা আছেন তারাও দূর থেকে নিয়ত করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद মনজুরুল ইসলাম সিদ্দিকী খলিফা আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन।
ربنا آتنا في الدنيا حسنة في الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ তুমি মেহেরবান হইয়া যাও। মাওলারে যাদের আত্মীয় স্বজন, পিতা মাতা, ভাই ব্রাদার, শ্বশুর শাশুড়ি, স্ত্রী পরিজন, আদরের সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আল্লাহ তাদের রুহুর উপরে মাহফিলের হাদিয়া তুমি পৌঁছায়া দাও। দরুদ সালাম টুকুন সোনারের মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছিয়া দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়েছে সকলের আরোহর উপরে আর হাদিয়া তুমি পৌঁছাইয়া দাও। আল্লাহ এই রোজা কবুল করে নাও, এই ইফতার কবুল করে নাও, এই সাহরি কবুল করে নাও। আল্লাহ রমজান মুবারকের মাসে শিক্ষা আমাদেরকে এনায়েত করে দাও। মাওলারে মুরিদ মুত্তাকি যে যেখানে আছে অসুখ বিমারগ্রস্ত হয়ে পড়েছে, শিফা আজিলা দান করে দাও। যেই সংসারে পিতামাতা জীবিত আছেন আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের ছেলে সন্তানদেরকে পিতামাতার ফরমা বরদার তুমি বানাইয়া দাও, পূর্ণ হেদায়েত তুমি নসিব করে দাও। আল্লাহ এই রিজার্ভ ফান্ডকে কবুল করে নাও। তোমার ভালোবাসার হাতকে যারা বাড়াইয়া দিল 10 গুণ তুমি বাড়াইয়া দাও, মেহেরবান হইয়া যাও। মানিকগঞ্জ দরবার শরীফের জামে মসজিদের দক্ষিণ চত্বর আমার পিতামাতা মুরব্বী আরো যারা শায়িত আছেন, আল্লাহ ইয়ার হাদিয়াটুকু, সওয়াবটুকু, জিকিরের হাদিয়াটুকু, নামাজের হাদিয়াটুকু আমার পিতামাতার রুহুর উপর তুমি পৌঁছিয়া দাও, আমার মুর্শিদের রুহুর উপরে তুমি পৌঁছিয়া দাও। মা বোনের যারা হাত তুলেছেন কবুল করে নাও, বিমারগ্রস্ত হয়ে পড়েছে যারা শেফায়ে আসেরা তুমি দান করে দাও, সমস্ত বিপদ তুমি তরাইয়া দাও, রহমত করে দাও, বরকত তুমি করে দাও। আল্লাহ বাড়িতে যারা চলে যাবে সহি সালামত মতো বাড়িতে তুমি ফিরাইয়া দাও। মাওলারে জানি না কার হাত তোমার দরবারে কবুল হয়ে গেছে। ছোট মাসুম বাচ্চারা হাত তুলেছে, আলিম ওলামা হাফেজ কারি হাত তুলেছেন, মুরব্বী ইকরাম হাত তুলেছেন। আল্লাহ হাতগুলির উসিলা করে মাহফিলকে তুমি কবুল করে নাও, এই নামাজ কবুল করে নাও, এই তারাবি তুমি কবুল করে নাও, 30টি রোজা রাখার তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ শবে কদরের রাত্রির এই বরকত তুমি আমাদেরকে এনায়েত করে দাও। আল্লাহ উপরে মেয়েরা যারা আছেন আত্মীয় স্বজন সকলকে কবুল করে নাও, দূরে যারা আছেন কবুল করে নাও, আমাদের ছেলে সন্তান স্ত্রীর পরিজন যে যেখানে যার যেখানে আছে আল্লাহ সকলকে কবুল করে নাও। আল্লাহ আমাদের হায়াত তুমি বাড়ায় দাও, 300 বছর হায়াত বাড়ায় দাও আল্লাহ, ধনে যেন মানে সম্মানী বানায় দাও, আবু বকরের মতো দানবীর বানায় দাও, ওসমান গনির মতো ধনী বানায় দাও, আবু হুরায়রার মতো আশিক পাগল তুমি বানায় দাও। আল্লাহ চাকরি বাকরির সমস্যা যারা আছে সমস্যাগুলিকে তুমি দূর করে দাও, ব্যবসা বাণিজ্যের অসুবিধা যারা আছে অসুবিধাগুলি দূর করে দাও। আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও, কোরআন হাদিস ভালো আল্লাহ তুমি কলবের মধ্যে জ্বালায় দাও। ঢাকার বিভিন্ন জায়গা থেকে যারা এখানে আসছেন নামাজের জন্য, আল্লাহ নামাজকে তুমি কবুল করে নাও। বাড়িতে যারা চলে যাবে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ দেখতে দেখতে জীবনের সোনার দিনগুলি চলে গেল। মাওলা রে, বাপ চলে গেল, মা চলে গেল, ভাই চলে গেল, আদরের পিতা মাতা চলে গেল। কোনদিনের জন্য আমরা আর দুনিয়াতে ফিরব না। আল্লাহ কোন এক সময় আমাদের যাওয়ার পালা হইয়া যাবে, মাফ করে দাও, কবুল করে নাও। কবরগুলাকে বেহেশতের বাগান তুমি বানিয়ে দিও আল্লাহ। ইমানের সঙ্গে আল্লাহ তুমি মৃত্যু দিয়ে দিও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নতুন যারা বায়াত গ্রহণ করেছে বায়াতকে কবুল করে নাও, পুরাতন যারা আছে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ সঙ্গে সাথে আরো যারা আছেন আল্লাহ নিবেদিত প্রাণ যারা আমাকে ভালোবাসেন আল্লাহ আমি যেন তাদেরকে ভালোবাসতে পারি। আল্লাহ ভিতরে ভালোবাসা দিয়া আমাদেরকে কত কিছু আল্লাহ করেন, আল্লাহ আমি যেন তাদের প্রতিদান যেন দিতে পারি। হাসরের ময়দানে একসঙ্গে যেন হাসর হওয়ার তৌফিক তুমি এনায়েত করো। আমার পিতাকে নিয়ে আমার মুর্শিদকে নিয়ে একসঙ্গে যেন হাসর হয় আল্লাহ তুমি কবুল করে নাও। পরিচিত জন যারা দুনিয়াতে দেখা সাক্ষাৎ হলো আবার যেন হাসরের ময়দানে দেখা সাক্ষাৎ হয়ে যায়। মাওলা ভুলে যেন না যায়। দিন গেল খাইতে খাইতে, রাত্রি গেল ঘুমে ঘুমে, কি জন্য আইছিলাম আমি এই ফিরিবের বাজারে। ভাই বলো বন্ধু বলো সবই তো পরে পরে, অন্ধকার কবরেতে মাওলা বিনে কোন বান্ধব নাহি রে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বাহাক্কে কালিমে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম।